নেই, সেই দেশে গুণী জন্মাতে পারে না। আর যার স্মরণসভা আমরা করতে যাচ্ছি,
চেয়ারম্যান সাহেব আছে, আপনাকে ফোন করতে মনে হয়
উনি গত বছর জুনের ছাব্বিশ তারিখ মানে মৃত্যুবরণ করেছেন।
ঢাকা থেকে মেহমান আসছে তো,
মৃত্যুটা হচ্ছে যে ছায়ায়, যে কায়ায় আর কখনো ছায়া পড়বে না, সেই হচ্ছে মৃত্যু।
ঢাকা থেকে মেহমান আছে,
মানে আপনার শরীরে আর কখনো ছায়া পড়বে না। এখন উনি মারা গেছে, আজকে ওনার স্মরণসভায় আমার আশেপাশে বিশিষ্ট গুণীজনরা এখানে এসেছেন।
একটার আগে। আচ্ছা, একটু আলাপ করে
আপনাদের সাথে এই স্মরণসভাটাকে
আলাপ করে কারণ।
প্রতিষ্ঠা দেওয়ার জন্য, এই স্মরণসভাকে এই গুণী গুণীজনের আলোচনা করার জন্য, যাতে আজকে মঞ্চ উপবিষ্ট যে অতিথি মহোদয়রা রয়েছেন তাদের জীবন যেভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেভাবে তাদের জ্ঞান এবং তাদের যে কর্ম উদ্দীপনা দিয়ে সারা বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করতেছেন, ঠিক অনুরূপভাবে রফিকা বালিকা উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্রীদেরকে সে জ্ঞানের আলোকে প্রতিষ্ঠিত ব্যক্তিদের জীবনচরিত উল্লেখ করেই আপনাদের মাঝে তাদের জীবনচরিত ছড়িয়ে দিয়ে আপনাদের জীবনটা প্রতিষ্ঠা করার জন্য আজকের এই স্মরণসভা। আমি কি বোঝাতে পেরেছি? তো আমি আশা করি আজকে যে গুণীজনরা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা অবশ্যই এই অনুষ্ঠানটাকে সার্থক করবেন। এই অনুষ্ঠানের সার্থকতার প্রথম যেটা শর্ত, এটা হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে এই অনুষ্ঠানকে সহযোগিতা করা। এই অনুষ্ঠানকে সহযোগিতা করার অর্থ হচ্ছে আপনি নীরব থাকা। আপনি যদি কথা বলেন, আপনি যদি আশেপাশে অমনোযোগী থাকেন, তাহলে এই অনুষ্ঠানটাকে আপনি হৃদয় থেকে গ্রহণ করতে পারেন নাই। তা আমি আপনাদেরকে বলতে চাই, এই এই বালিকা বিদ্যালয়ের যিনি প্রতিষ্ঠাতা আমার মরহুম পিতা কে কে এম রফিক বিন চৌধুরী, ওনার সাথে রাজনীতি করেছেন আজকের যিনি প্রধান অতিথি উনি। আজকে যারা মঞ্চে বসে আছেন, আমার আশেপাশে সব আত্মীয় স্বজন পিছনে বসে আছে, দুঃখিত, হয়তো কমিটি সবাইকে একসাথে বসাতে পারে নাই। তো আমি আপনাদেরকে এটুকু শুধু বলতে চাই, ওনার এই প্রতিষ্ঠানটা উনি তৈরি করেছেন ওনার জন্য নয়, আপনাদের জন্য। এই প্রতিষ্ঠানটা উনি উনি ছোটোবেলা থেকে স্বপ্ন দেখত এই এলাকার মানুষজন, এই এলাকার শিক্ষার প্রসার ঘটানোর জন্য। উনি যে স্বপ্নটা দেখেছেন, আস্তে আস্তে করে আপনারা সবাই মিলে, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা রয়েছেন, সবাই মিলে এই স্বপ্নটাকে আরও বড় করে ফেলেছে। আগে উনি স্বপ্নটা যতটুকু দেখছিল, এখন স্বপ্ন অনেক বড় হয়ে গেছে। যেমন আজকে এই হাউসের মধ্যে তিনশো ছাত্রী উপস্থিত রয়েছেন। ওনার স্বপ্ন ছিল বাংলাদেশের, আজকে আপনারা নাম শুনেছেন এই যে রাউজানের মধ্যে কুণ্ডেশ্বরী বালিকা বিদ্যালয়, এটা বাংলাদেশের মধ্যে একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সমগ্র বাংলাদেশে কি করতেছেন, নেতৃত্ব দিচ্ছেন। তারপর ঢাকাতে আছে ভারতেশ্বরী মেয়েদের জন্য। ঠিক ওনার চিন্তা চেতনা ছিল রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যা বালিকা বিদ্যালয় ওরকম একটি প্রতিষ্ঠানে পরিণত হবে, যেখান থেকে প্রতি বছর এখান থেকে বেরিয়ে তারা ভালো ভালো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তারা পড়তে পারবে এবং দেশের স্বনামধন্য আজকের অনুষ্ঠানে যারা বসে আছেন ওনাদের মতো ওনাদের জীবনটাকে কি করবেন, প্রতিষ্ঠিত করবেন, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, উকিল হবেন। আজকে আমি সবাইকে এই স্মরণসভার প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আমরা সবাই মিলে যিনি আমাদেরকে এরকম এই একটি রাজানগরের রাঙ্গুনিয়ার রাজানগর একটি বালিকা উচ্চ বিদ্যালয়, আমার মনে হয় এই বালিকা উচ্চ বিদ্যালয় আমাদের রাঙ্গুনিয়ার এই পারে কাপ্তাই রোড যেটা আছে রোডের এই পারে মনে হয় আর নাই। তো সুতরাং আমরা এই বালিকা বিদ্যালয় থেকে যারা পড়ালেখা করতে আসছি তারা যদি প্রতিষ্ঠিত হতে পারি, দেশের অবদান রাখতে পারি। এবং আজকে যে ডাক্তার ওয়াকিল আহমদ নাম বললে, আমি সকালবেলা যখন উনি এয়ারপোর্ট থেকে নাম নামে আমি যখন ওনাকে এখানে নিয়ে আসতেছিলাম, ওনাকে বললাম যে ভাইয়া আপনাকে আমাদের জেনারেশনের এবং উপরে যারা তারা আপনাকে বাই ফেজে চিনে বা আপনার চেহারা দেখে চিনে, কিন্তু তিরিশ বছরের নিচে যারা তারা আপনাকে বাই নেমে চিনে, আপনার নামটা চিনে কিন্তু আপনাকে চিনে না। তাহলে ওনার নাম যে আজকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে সমগ্র বাংলাদেশে, তাহলে বুঝতে হবে যে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজানগর রানী রাজানগর আর এ বি এম উচ্চ বিদ্যালয় থেকে উনি পড়ালেখা করেই কিন্তু আজকে বাংলাদেশের একজন স্বনামধন্য ডাক্তার। তো সুতরাং আপনাদেরকে বুঝতে হবে এই রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয় কিন্তু আজকে যাকে নিয়ে আমাদের এই স্মরণসভা, স্মরণসভা করলেই শুধু উনি কিন্তু এই স্মরণসভা দেখছে না, এই স্মরণসভাকে আমরা ওনাকে দেখছি, আমরা ওনাকে মনে করতেছি। তো আমি আপনাদেরকে আজকের অনুষ্ঠানের একেবারে নিরবিচ্ছিন্নভাবে নিস্তব্ধতার মাধ্যমে এই গুণীজনদের বক্তব্য শুনবেন এই আহ্বানটুকু রেখে আজকের এই স্মরণসভা উদ্বোধনী করলাম। ধন্যবাদ।